আমি
তাহলে আমি একটু জীবন কাহিনী একটু কন শুনি। তো কান্না করেন না, কান্না করে কি লাভ ভাই? আল্লাহ যারে যেভাবে রাখে এভাবে শুকরিয়া আদায় করা। হ্যাঁ, কান্দে না ভাই, কান্দলে তো মানুষ।
আমার নাম শুকুর। আপনার যে সামনে আমার জিজ্ঞেস করছেন ই করছেন, এতে আমি অনেক খুশি। আমি শুধু আমার নাম শুকুর আলী।
আপনার নামটা কি? শুকুর আলী। আপনার দেশের বাড়ি কোথায়?
ও ওই যে কোলে বিয়ে বাড়ি কাবরা।
এই বিয়ে বাড়ি না শিবচরে? হ্যাঁ।
হ্যাঁ, ওই যে হাসা বিয়া নাম হচ্ছে না দাদা, কাউয়ার হাট।
হুম।
হাসা বিয়া আমার চাচা। ওই আমার মোবাইলে যদি কোনো সময় প্রয়োজন কথা বলতে পারবো না, সমস্যা নাই।
আচ্ছা
তবে এই দুনিয়ায় দেখেন, আমি কিন্তু একুশ বছরের কালা আমার অ্যাক্সিডেন্ট,
আচ্ছা।
একুশ বছরের কালা অ্যাক্সিডেন্ট। ওই সময় মা আছে কিন্তু ছোট ভাই নাই, তিন বিয়ে দাঁড়াইছি। পরে ওই যে আপনার বিলে তার ঢাকা আবার ড্রাইভার করতাম, বাইকের ড্রাইভার। দেশে আইছি, ভাই বেড়াদারে কয় কি ধান কাটতে চলো। ধান কাটতে গেলাম, ধান কাটতে যেয়া মানে আমি ধান কাটতে যাবো না, আমার মন টানে না। আমি সিলেট গেছি ধান কাটতে, কোনো আমার খুশি মনে গেছি, আমার বিপদ হয় নাই। তাই আবার কইলো কোনটা এখানে একটা মোবাইল চলো, এটা কি পড়ে গেল নাকি কোথায় পড়ছে?
এমন হয়েছে কয় বছর যাবত ভাই?
আমার মনে হয় বেশি দূর হয় নাই পড়ছে মনে হয়।
আচ্ছা, আমি ওই অতটুকু যাই আমি।
পরে পরে গেলাম বিলে ধান কাটতে, ধান কাটতে যেয়ে মেরুদণ্ড আঘাত, মেরুদণ্ড আঘাতের পরে কি হবে, এন্দা সুইদা খোঁচায়, কোনো আলাপ পাইতেছি না। এই চার নম্বর মেরুদণ্ড আঘাত, সুই দিয়া খোঁচায়, খোঁচানোর পরে পরে মাদারীপুর গুনে গেলাম আলো আপনার ইসে ওই সাভার নবীনগর পঙ্গু হাসপাতাল সিএপি। তারা বলে অনেক সিরিয়াস, এই রোগী বাঁচে কি তাই সন্দেহ। পরে পেশাব বন্ধ হয়েছে, পেশাব বন্ধ হয়ে গেছে গা। পরে কি করা যায়, তারপরে হয়েছে ক্যাঁচাটার পেশাব করে, তাই যাই হোক নগর নগর নিল ওই যে কি জানি ভিতরে। পরে আছে বললো যে সমস্যা নাই কে, পেশাব যখন ক্লিয়ার হয়েছে সব ঠিক হয়ে গেছে। মেরুদণ্ড আঘাত, এটা হলো সিরিয়াস রোগ, এই রোগী বাঁচে কি সন্দেহ। পরে হাসপাতালে রইলাম চার মাস। চার মাস তারপরে আমার অনেক ইংল্যান্ডের অফিসারের নগে আমার নগে খাতির হইলো, আমার ইংল্যান্ড নিয়ে যাবে বিনা টাকায়। পরে আমি যাবো না। পরে ওই আমার কিছু ঠিকানা দিছিল যে না আপনি এই যে এটা রাখেন, আপনি যখন যাইবেন না, বেটারা ইংল্যান্ড টাকা দিয়ে যাইতে পারে না, আর আপনারা হা দিয়ে আপনি যাবেন না, আমার মায় যাইতে দেবো না। আবার আমার মার উপরে মায়া, আমি কই টাকা দিয়ে কি করবো, আমার মারে যদি মারা যায় আমার মারে না দেখি তো ওই টাকা পয়সার আমি দামই দিই না, আমার দরকার নাই। কে যদি আমার ভালোবাসেন আপনারা তাহলে আপনারা দেশে দিন। তাহলে আমার এই কথাটা শুনে তারা অনেক লক্ষ লক্ষ খুশি হয়েছে। তারা বললো যে তোমার বাপ মারে ভালোবাসে, মায়ের ভালোবাসে, মায়া করবো, এটাই তো আমরা কোটি কোটি টাকা দিতে আমার মারে কোটি কোটি টাকা আমার ফেরত দিতে পারবেন? আমি যদি না, এ আড়াই বছর ধরে মারা গেছে, কিন্তু আমি তো আছি মারে হেতেনি।
মানে আপনার মা তো নাই দুনিয়াতে না? আচ্ছা, এটা তো
তারপরে যাক মায় ওই অ্যাক্সিডেন্টে গেলাম না, তারপরে কি করলো, ইংল্যান্ড যখন যাবো না তা আমার একটা স্লিপ দিল, স্লিপ দিল পার হাসে প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা পাঠায় ইংল্যান্ড গুনে। ওই ইংল্যান্ডের পাঁচশো টাকা দিলে এই দেশে আলো আপনার ছয় হাজার দেয়, তাই পাঁচশো টাকা না ওই পঞ্চাশ টাকা দিলে।
আচ্ছা আচ্ছা, তো এখানে এই যে আপনি হুইল চেয়ারটা দিছে কিনা?
আর হুইল চেয়ার আলো আপনার ইউরোপের অফিসাররা, এরা ইউরোপের অফিসাররা বলছে যে আপনার হাতে যে আডিক হয়ে গেছে গা, আপনার সমস্যা ওই যে ঠেলনে, তাহলে বাইরে কোনো একটা গাড়ি এনে দিতে আসি আপনার, খুব ভালো গাড়ি।
হুইল চেয়ারটা দিছে কিনা? বাইরের মানুষই দিছে আপনার গাড়িটা না?
বাড়ি ইংল্যান্ডের অফিসার মানে দেশে থাকে ওই তারা,
আচ্ছা ওই যে শুনেন ভাই, এলো হচ্ছে কি যে
কিন্তু আমার কিছু লাগে না, কিন্তু আমার বই প্রস্তাব লাগে না, আমি এখানে কদম দিতে পারি। আর বড় কথা হলো কোনটা, আমি একটা মরা মানুষ না, এই মরা মানুষটা যখন আর একটা মরা মানুষ, আমি তো মরা, কিন্তু আমার মা যে মারা গেছে আমার এই কষ্টের চিন্তা নাই, কিন্তু মার জন্য জান বেরোইতেছে কেন এটা? তো না আমি বলছি আল্লাহ আমি যাবো কোথায়, আমার তো কোনো ঠিকানা নাই, আমি যে হেঁটে যাই হেঁটে দিই আমার অন্ধকার। আমি এই অবস্থায় যদি মায়ের কিছু খাওয়াইতে পারতাম আমার মনে অনেক শান্তি, অনেক আমি খাওয়াইছি এই অবস্থায়। কিন্তু মা মারা যাওয়ার পর আমার এই কলজাটা আমার পাথর হয়ে গেছে, এটা কলজা আমি নিজেই করতে পারি না। আমি না চব্বিশ ঘন্টা আমার স্মরণে স্মরণে আমার চোখের পানি পড়ে। আমি কই আল্লাহ আমি কোন দেশে আছি, আমার মায়ের একটু ফেরত দে, তা দুনিয়ার বড় খুশি।
তাহলে আপনি এখন শোনেন, আপনার এখান থেকে যে কয়টা নিতে মন চায় আপনি নেন।
আবার শুরু হইব।
আর ধরেন এখান থেকে যে কয়টা নিতে মন চায় একটু চালু করেন, যা নিতে মন চায় আপনি নেন।
আপনি একটা অধীন একটা আল্লাহর,
আমি কি করছি বাইরে ধরেন না, আপনি যা নিতে মন চায় আপনি তাই নেন, ধরেন না বাইরে
না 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 আপনি খুশি হয়েছি দশটা পাঁচটা দেন না, না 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 আমি জীবনে কেউ
আপনি এই ধরেন এখান থেকে যা নিতে মন চায়, এ উপরে ডালন, আপনি উপরে ডালন, উপরে ডালন, এ ধরেন এটা লন, এটা লন, আরো দিমু,
না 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 আমি পারব না, আমি পারব না এই, না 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 এই আপনি।
আরো দে।